সাভারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার সাভারের গেন্ডা পুকুরপাড় এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন সাভার থেকে এস এ রশিদ স্টাফ রিপোর্টারের পাঠানো ভিডিও প্রতিবেদনে। সাভারের গেন্ডা পুকুরপাড় এলাকায় হাড় কাঁপানো শীতে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করেন ধামসোনা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আনোয়ার পারভেজ চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাভার পৌর বিএনপির ৯ নম্বর ওয়ার্ড সভাপতি রিয়াজ উদ্দিন ফালান, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও মেয়র পদপ্রার্থী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সবসময় সাধারণ মানুষের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজ এই শীতবস্ত্র বিতরণ। বিএনপি সবসময় জনগণের দল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও সাভার পৌরসভার মেয়র পদপ্রার্থী lion Mohammad Khorshed Alam. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি মোহাম্মদ আশরাফ উদ্দিন খান শাহিন। তারেক রহমানের নির্দেশে তৃণমূল পর্যায়ে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছি। এই কর্মসূচি আমাদের ধারাবাহিক জনসেবারই একটি অংশ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মেহেদী হাসান মাসুম, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ আলী হোসেন, যুবদল নেতা বিজয় খন্দকার জসিম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কয়েক শতাধিক শীতার্ত ও দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। তীব্র শীতে এই উপহার পেয়ে খুশি প্রকাশ করেন সাধারণ মানুষ।
এখানে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদেরকে সেবা দিয়েছেন না? 2001 সালেও সেবা দিয়েছেন, উনি নির্বাচিত এমপি ছিলেন। তারপর ফ্যাসিস্টের সময় দিনের ভোট রাতে করা এবং আবিডাবি নির্বাচন করে ওনাকে আর নির্বাচিত হতে দেওয়া হয় নাই। আমি চ্যালেঞ্জ করে বললাম, সাভারে যতদিন যতবার সুষ্ঠু নির্বাচন হবে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ততবারই সাভারের মানুষের ভোটে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।